আজকের প্রত্যুষে প্রথমেই যাকে স্মরণ করব তিনি বাংলা সাহিত্যের প্রথম ঔপন্যাসিক প্যারীচাঁদ মিত্র, যার ছদ্মনাম ছিল টেকচাঁদ ঠাকুর। প্যারীচাঁদ মিত্র কলকাতায় জন্মগ্রহণ করেন আঠেরোশো চোদ্দ সালে। প্যারীচাঁদ মিত্র বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন। শৈশবে একজন গুরুমশায়ের কাছে বাংলা, পরে একজন মুন্সির কাছে ফরাসি শেখেন। ইংরেজি লাভের জন্যে হিন্দু কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছিলেন। ওই সময় ডিরোজিও নামে একজন বিখ্যাত অধ্যাপক ছিলেন হিন্দু কলেজে। তিনি তার শিষ্য ও ভাবশিষ্য ছিলেন। স্ত্রী শিক্ষা প্রচারে যথেষ্ট সক্রিয়তার পরিচয় দেন। বিধবা বিবাহ সমর্থন করতেন, বাল্যবিবাহ এবং বহু বিবাহের বিরোধিতা করেন। তিনি আমদানি ও রপ্তানি এবং চালের ব্যবসা করে প্রচুর অর্থ উপার্জনও করেছিলেন। আলালের ঘরের দুলাল তার শ্রেষ্ঠ এবং বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস। এছাড়াও অভেদী, আধ্যাত্মিকা, যৎকিঞ্চিত, রামারঞ্জিকা, বামাতোষিনী, গীতাঙ্কুর প্রভৃতি তার উল্লেখযোগ্য সৃষ্টি। প্যারীচাঁদ মিত্র পরলোক গমন করেন তেইশে নভেম্বর আঠেরোশো তিরাশি সালে আর জন্মগ্রহণ করেন আঠেরোশো চুরানব্বই সালের বাইশে। চলে আসি প্রত্যুষার এ মাসের চিঠির বিষয়। প্রত্যুষার এ মাস অর্থাৎ জুলাই মাসের চিঠির বিষয় জীবন মানে পদ্ম পাতায় জল। এ নিয়ে চিঠি লিখেছেন সুবীর কুমার ঘোষ, তালিত, পূর্ব বর্ধমান থেকে। দেশে দেশে যুদ্ধ, দাঙ্গা, বিমান দুর্ঘটনা, প্রতিদিনের যত্রতত্র সড়ক দুর্ঘটনা, এমন অনেক আকস্মিক কারণে অকালে ঝরে যাচ্ছে কত প্রাণ। অতি সম্প্রতি করোনা মহামারী শুধু নানান ব্যাধি আক্রান্ত মানুষকেই মৃত্যুর পথে ঠেলে দেয়নি, কেড়ে নিয়েছে কত তরুণ তাজা দেশের ভবিষ্যৎ। এসব দেখেই তো আমরা বিলাপ করি, জীবন পদ্মপাতায় জলের মতো টলমল, এই আছি এই নেই। এমন অমোঘ অনিশ্চয়তা নিয়েই হয়তো আমাদের বাঁচতে হবে আজীবন। আমরা কেউ জানি না কবে কখন আমাদের ছুটি হয়ে যাবে। আমাদের গ্রামের কৃতি সন্তান উজ্জ্বল নক্ষত্র বিকাশ কি ঘুণাক্ষরে ভাবতে পেরেছিল গ্রামের পথে এই তার শেষ যাত্রা? জীবিত ফেরা হবে না আর তার কলকাতায়। সপরিবারে সাদা কাপড়ে তাদের ক্ষতবিক্ষত লাশ কাটা শরীর তিনটি শবগাহী গাড়ি পৌঁছে দেবে পিতৃভূমিতে। তাদের তিনটি দেহ সার দেওয়া তিনটে চিতায় দাও দাও করে জ্বলে পঞ্চভূতে লীন হয়ে যাবে, কেউ কি ভেবেছিল? কিন্তু চার বছর আগে ঘটেছিল সেই মর্মান্তিক ঘটনা। বিকাশ স্ত্রী পুত্র নিয়ে মহা দুর্গাষ্টমীর দিনে সকাল সকাল কলকাতা থেকে আসছিল গ্রামে পারিবারিক পুজোয় অংশগ্রহণে। পথে মারাত্মক দুর্ঘটনায় তাদের গাড়ি দুমড়ে মুচড়ে তালগোল পাকিয়ে যায়। অকাল বোধনের মতো মহাষ্টমীর দিনে নেমে আসে অকাল বিজয়া। আজও অষ্টমীর দিনে সেই দুর্ঘটনার কথায় মন ভারাক্রান্ত হয়ে যায়। মনে হয় এই কি জীবন? আমরা অনেকেই নিজের নিজের জেদ, ঠুনকো আত্মসম্মান নিয়ে ভাইয়ে ভাইয়ে মুখ দেখাদেখি করি না। প্রতিবেশীর বন্ধু না হয়ে শত্রু হয়ে যাই। দুর্লভী মানব জীবনকে স্বার্থের গণ্ডিতে আবদ্ধ না রেখে আসুন তাকে সৎপথে চালিত করি, তবেই না জীবনে বাঁচার সার্থকতা। লিখেছেন সুবীর কুমার ঘোষ, তালিত, পূর্ব বর্ধমান থেকে।
সাধনা মজুমদার, বরানগর, ডানলপ, কলকাতা থেকে লিখছেন, সত্যি জীবন মানে পদ্ম পাতায় জল, এই আছে এই নেই, কিন্তু যতক্ষণ আছে ততক্ষণ ওই জল হীরের মতো দ্যুতি বিচ্ছুরণ করে। ওই অপরূপ দ্যুতিকে চাক্ষুষ করেছেন যারা, তাদের হৃদয় পরম তৃপ্তিতে ভরে গেছে। যখন ওই জল পিচ্ছিল পদ্মপাতা থেকে গড়িয়ে পদ্ম দিঘিতে বিলীন হয়, তখন দ্রষ্টার মন খারাপ করে। আমাদের জীবনও এই পদ্মপাতার জলের মতোই ক্ষণস্থায়ী। কেউ স্বল্পায়ু নিয়ে, কেউ দীর্ঘায়ু নিয়ে এই পৃথিবীতে আসেন, কিন্তু একদিন আমাদের এই জগৎ সংসার ছেড়ে যেতেই হবে। তাই যতদিন বাঁচি, যতটুকু বাঁচি, আমরা যেন আমাদের কর্তব্য, দায়িত্ব, নৈতিকতার দ্যুতি ছড়িয়ে সমাজ তথা দেশের কল্যাণকর কাজে নিজেদেরকে নিয়োজিত রাখি। আমরা যেন আজীবন এমন মঙ্গলময় কাজে ব্রতী থাকি, আমাদের মৃত্যুর পরেও কিছু মানুষের চোখ থেকে অন্তত দুফোঁটা জল গড়িয়ে পড়ে, সমাজের মাঝে আমাদের শূন্যতা অনুভূত হয়। স্বামী বিবেকানন্দ মাত্র উনচল্লিশ বছরের জীবনে তার কর্মযজ্ঞের মাধ্যমে দেশবাসীকে উদ্বুদ্ধ করেছেন। তিনি বলেছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তিনি নারীদের শ্রদ্ধা ও সম্মান জানাতে উনিশশো এক সালে কুমারী পূজার প্রচলন করেন। ক্ষণজন্মা কবি সুকান্ত ভট্টাচার্য লিখেছেন, চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। তার লেখনী আমাদের এ বিশ্বকে নবজাতকের বাসযোগ্য করার দৃঢ় অঙ্গীকার করতে শেখায়। এমন অগণিত মহামানবের দেখানো পথ অনুসরণ করে আমরা যেন মানুষের হৃদয় জয় করতে পারি। লিখেছেন সাধনা মজুমদার, বরানগর, ডানলপ, কলকাতা থেকে। অনিল কুমার ঠাকুর, কাটোয়া প্রান্তিক পাড়া, পূর্ব বর্ধমান থেকে লিখছেন, তোমার এ মাসের বিষয় লিখতে বসে কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের জীবন সঙ্গীত কবিতার দুটি পংক্তি মনের ক্যানভাসে জেগে ওঠে। সহায় সম্পদ বলো সকলই ফুরায় কাল, আয়ু যেন শৈবালের নীড়, ঠিক তেমনই আমাদের জীবনটা পদ্ম পাতায় জলের মতো যে কোনো সময় যে কোনো দিন গড়িয়ে যেতে পারে। ঠিক যেমনটা আমরা চাই একটা আর হয় আর একটা, প্রাপ্তি ও অপ্রাপ্তি এই নিয়েই আমাদের জীবন। এই প্রবাদটি আমাদের জীবনের অস্থিরতা, পরিবর্তনশীলতা এবং অনিত্য তার মধ্যে থেকে সুন্দরভাবে বাঁচার অনুপ্রেরণা দেয়। আমরা কেউ জানি না কাল কি অপেক্ষা করছে আমাদের জন্যে। সাফল্যের মুখ শেষকাল হলেও দেখতে চাই হাসি মুখে, কারণ এই জীবনটা ক্ষণস্থায়ী পদ্মপাতার জলের ফোঁটার মতো। জীবনও ক্ষণিকের জন্য অস্থির এবং পরিবর্তনশীল। পদ্মপাতার জল যেমন সামান্য নড়াচড়ায় বা সামান্য বাতাসে সহজেই পড়ে যেতে পারে, তেমনি এই জীবনের নিশ্চয়তাও নেই। তাই জীবন যে কোনো সময় চলে যেতে পারে। তাই জীবনকে উপভোগ করা, এর প্রতিটি মুহূর্তকে মূল্যবান মনে করে জীবনে কিছু মহৎ কাজ করে যেতে হবে, তবেই আমরা পৃথিবীতে চিরস্মরণীয় হয়ে থাকব। পাতার জল যেমন স্থির থাকে না, তেমনি জীবন সবসময় একরকম থাকে না। সুখ দুঃখ উত্থান পতন জীবনের অবিচ্ছেদ্য অংশ, পদ্মপাতা জলের সাথে মিশে যায় না। তেমনি জীবনে আসক্তি ত্যাগ করে অনাসক্তভাবে বাঁচতে পারাই জীবনের আসল শিক্ষা। লিখেছেন অনিল কুমার ঠাকুর, কাটোয়া প্রান্তিকপাড়া, পূর্ব বর্ধমান থেকে। মৌসুমী চন্দ্র, হায়দারপাড়া, শিলিগুড়ি থেকে লিখছেন, মানুষের ক্ষণস্থায়ী জীবনটিকে একটি রূপকের মাধ্যমে তুমি বেশ সুন্দর বুঝিয়েছ বন্ধু। অস্থির, ক্ষণস্থায়ী ও টলমল জীবনটি আমাদের সত্যি পদ্মপাতার উপরে এক বিন্দু জলের মতো। পরিবর্তনশীল জীবন আমাদের মুহূর্তেই বদলে দেয় এই জলবিন্দুর মতো। জীবনের পথ যেমন মসৃণ নয়, তাই তার স্থিতিশীলতাও সবসময় নাও থাকতে পারে। তবু এই জীবনের গুরুত্ব কিন্তু অপরিসীম। জীবনের প্রতিটি মুহূর্ত কিন্তু মূল্যবান এবং তার অপব্যবহার না করে তাকে কাজে লাগাতে হবে। এই বাস্তবমুখী জীবনকে মেনে নেওয়া ছাড়া আমাদের উপায় নেই। জীবনের উত্থান পতন, সুখ দুঃখ প্রতিটি স্তরকে মেনে নেওয়ার অর্থ হল বাস্তববাদী হওয়া। জীবনকে তাই পদ্মপাতায় জলের মতো করেই উপলব্ধি করতে হবে। এই রূপকটি জীবনকে আরও বেশি মূল্যবান করে তুলেছে। জীবনের প্রতিটি মুহূর্তকে ব্যর্থ না করে তার সঠিক মূল্যায়ন করার যথার্থ শিক্ষা দিয়েছে এই রূপকটি। ভারসাম্য রক্ষা করে যে সঠিকভাবে চলতে পারবে, দিন শেষে সেই বিজয়ী। আশা ও স্বপ্ন আমাদের বাঁচিয়ে রাখে, নিথর জীবনে গতির সঞ্চার করে এই দুটি জিনিস, প্রাপ্তি এবং কিছু অপ্রাপ্তি নিয়েই আমাদের এই বহমান জীবন। সৃষ্টিকর্তার বিচার সঠিক। জীবনটা আমাদের সত্যি পদ্মপাতার জলের মতোই যে কোনো সময় যে কোনো দিকে গড়িয়ে চলে যেতে পারে, তবে তার জন্যে চাই সঠিক ভারসাম্য। লিখেছেন মৌসুমী চন্দ্র, হায়দারপাড়া, শিলিগুড়ি থেকে। হিরণ্ময়ী সাহু, সেবায়তন, ঝাড়গ্রাম থেকে লিখেছেন, আমাদের পার্থিব জীবন বড় অনিশ্চিত, এই আছি এই নেই, ঠিক যেন পদ্ম পাতায় জল, সবসময় টলমল টলমল, কখন কোনো একদিকে কাত হয়ে গড়িয়ে পড়বে কেউ জানি না। আমাদের অতি প্রিয় ডাক্তারবাবু সারাদিন নিয়মমাফিক চেম্বার করে রোগী দেখে বিকেল একটায় মিটিং করে সন্ধে বাড়ি ফিরেছেন। ফ্রেশ হয়ে চা জলখাবার খেয়েছেন, টিভিতে খবর দেখেছেন, স্ত্রীর সঙ্গে গল্পগুজব করেছেন, ডিনার সেরে বিছানায় যাবেন, হঠাৎ তার তীব্র শ্বাসকষ্ট। হাসপাতালে নিয়ে যাবার পথেই সব শেষ। যিনি সবাইকে সুস্থ করতেন, এমনকি বাড়িতে বসে টর্চ ও হেরিকেনের আলোতে ছোটখাটো সার্জারি করায় দক্ষ ছিলেন, তারই একটা ট্যাবলেটের প্রয়োজন হলো না। সকালবেলা যেই শুনল সেই হায় হায় করতে লাগলো। সদ্য চাকরি পাওয়া বিল্টু ভাগ্নেকে মোটর বাইকে বসিয়ে মাংস কিনতে যাচ্ছিল। আচমকা একটা লরি এসে বাইকে সজোরে ধাক্কা, দুজন রাস্তার দুদিকে ছিটকে পড়ল, দুজনকেই লরি পিষে দিয়ে চলে গেল। আমাদের স্কুলে সরস্বতী পুজো করতেন ভট্টাচার্য মশাই, অতি সজ্জন মানুষ। শ্রী পঞ্চমীতে পুজো করে গেছেন। এপ্রিল মাসে শুনলাম তিনি অসুস্থ, করার কিছুই ছিল না। আর হিংসা, লোভ, লালসার বলির কথা নাই বা বললাম। এই হলো আমাদের জীবন।
কখন কি ঘটবে তার যখন ঠিক নেই, যতক্ষণ বেঁচে আছি রাগ, হিংসা, লোভ, লালসা, ঘৃণা এসব দূরে সরিয়ে মানুষকে ভালোবেসে পরিবেশকে সুন্দর রেখে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করার চেষ্টা করি। লিখেছেন হিরণময়ী সাহু, সেবায়তন, ঝাড়গ্রাম থেকে। গায়ত্রী মণ্ডল সাউ, বিষপুর, হাসনাবাদ, উত্তর চব্বিশ পরগনা থেকে লিখছেন, এই পৃথিবীতে প্রাণের অস্তিত্ব আছে এমন কত প্রকারের প্রাণী আমরা দেখতে পাই। প্রত্যেকের জীবন যেন পদ্মপাতায় জল অবস্থায় টলমল করছে। পদ্মপাতায় এক ফোঁটা জল পড়লে যেমন সে নিচে বিস্তৃত জলরাশিতে মেশার জন্যে পাতার এদিক ওদিক ঘুরতে থাকে, প্রত্যেক প্রাণীর জীবনের মেয়াদও ঠিক যেন পদ্মপাতায় জলের মতো। লিখেছেন গায়ত্রী মণ্ডল সাউ, বিষপুর, হাসনাবাদ, উত্তর চব্বিশ পরগনা থেকে। ডাক্তার শান্তনু ঘোষ, সূর্যসেন নগর, খড়দহ, কলকাতা থেকে লিখছেন, কবি বলেছেন, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। জীবন অনিত্য, তবুও এই বিশ্বের মায়া কাটিয়ে অমৃত লোকে যাত্রা করতে আমাদের মন চায় না। এ প্রসঙ্গে মহাভারতের বকরূপী যমরাজের পৃথিবীর সবচেয়ে আশ্চর্য কি, এই প্রশ্নের উত্তরে মহারাজ যুধিষ্ঠির বলেছিলেন, পৃথিবীতে অহরহ জীবকুল ধ্বংস হচ্ছে, প্রতি মুহূর্তেই মানুষও মারা যাচ্ছে, তবুও মানুষ ভাবে সে চিরকাল বেঁচে থাকবে। সম্ভবত এটি পৃথিবীর সবচেয়ে আশ্চর্য বিষয়। পদ্মপাতায় জল টলমল করে। পদ্মপাতায় মোমের ন্যায় তৈলাক্ত আবরণ থাকায় জলবিন্দুর স্থায়িত্ব আরও কম। আয়ুকে বয়সের তারতম্যে বিচার করা হলেও জীবনের মাপযন্ত্র হিসেবে আয়ুই শেষ কথা বলে না। জীবন অনিত্য, তাই কবিগুরুর ভাষায় বলি, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। লিখেছেন ডাক্তার শান্তনু ঘোষ, সূর্যসেন নগর, খড়দহ, কলকাতা থেকে। এবারে প্রত্যুষার আগামী মাসের চিঠির বিষয় সম্পর্কে। প্রত্যুষার আগামী মাস আগস্ট মাস। আগস্ট মাস স্বাধীনতার মাস। মুক্তির মন্দির সোপানতলে শত সহস্র প্রাণ বলিদানে অর্জিত আমাদের স্বাধীনতা। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দিল্লির লালকেল্লায় ব্রিটিশ ইউনিয়নের জ্যাকের বদলে উড়তে লাগল ত্রিবর্ণ রঞ্জিত ভারতের গৌরবময় পতাকা। আগস্ট মাস প্রতিটি ভারতবাসীর কাছে তাই গর্বের মাস। আগস্ট মাস জুড়ে প্রত্যুষার বিষয় ভাবনা, এদেশ এদেশ আমার এদেশ। লিখুন প্রত্যুষায়, আপনার মতামত সমৃদ্ধ চিঠি পৌঁছানো চাই A I R Pratyusha at the rate of Gmail dot com এই ঠিকানায়। এছাড়াও আপনি আপনার পত্র সাধারণ ডাকযোগেও পাঠাতে পারেন। চিঠি লিখবেন দুশো শব্দের মধ্যে এবং তা পৌঁছানো চাই মাসের পঁচিশ তারিখের মধ্যে। প্রত্যুষার আগস্ট মাসের চিঠির বিষয়, এদেশ এদেশ আমার এদেশ।
প্রত্যুষা আজ এ পর্যন্তই। প্রত্যুষা আবার আগামীকাল। নমস্কার।